আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি dailymotion নিয়ে। এটা হলো আপনার ইউটিউবের পরবর্তীতেই এটার স্থান, মানে বিশ্বের দ্বিতীয়তম স্থান। এইটাতে আপনি আপনার ভিডিও আপলোড করে ইউটিউবের মতো টাকা উপার্জন করতে পারবেন। যারা জানেন না তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটা। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আর কি dailymotion account create করবেন, এই কিভাবে ভিডিও আপলোড করতে হয় এবং account খুলতে কি কি প্রয়োজন লাগে এবং কিভাবে মনিটাইজেশন অন হয়, এই বিষয় নিয়েই আলোচনা করব। যেমনভাবে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা উপার্জন করতে পারবেন, ফেসবুকেও ভিডিও আপলোড করে টাকা উপার্জন করতে পারবেন, ঠিক তেমনভাবেই এই dailymotion আপনি কিন্তু ভিডিও আপলোড করে টাকা উপার্জন করতে পারবেন। সারা বিশ্বে এটা দ্বিতীয়তে আছে প্ল্যাটফর্ম, মানে ইউটিউবের পরবর্তীতেই এটার স্থান। এটা হলো একটা ফরাসি সংস্থা। তো বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, dailymotion কিন্তু বেশি রিকোয়ারমেন্ট নেই। আপনি dailymotion মনিটাইজেশন অন করতে মাত্র আপনার চ্যানেলে 1000 ভিউয়ের দরকার। আপনার চ্যানেলের ভিডিওতে আপনার 1000 ভিউ আসা মানেই আপনার মনিটাইজেশন অন হয়ে যাবে। আর এই মনিটাইজেশন অন হওয়ার পর আপনি এই আপনার dailymotion থেকে টাকা আনতে পারবেন দুইটা মাধ্যমে। এক হলো পেপাল, দ্বিতীয়টা পেওনিয়ার। পেওনিয়ার দিয়ে আপনার বাংলাদেশে তো টাকা আনা সহজ পেপালের থেকে। তো আপনার এই দুইটা মাধ্যম আছে, এই দুইটা চ্যানেল থেকেই আপনি আপনার মনিটাইজেশন অন হওয়ার পর চ্যানেল থেকে টাকা আনতে পারবেন। অথচ ইউটিউবে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব লাগে, তাই এটা জোগাড় করাটা অনেকটা টাফ। 1000 ভিউ আপনার কিন্তু ভিডিওটা ছাড়তে থাকলে বেশি একটা ব্যাপার না, অনেক সিম্পল একটা ব্যাপার। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখাই কিভাবে dailymotion আপনি একটা account ক্রিয়েট করবেন, প্রফেশনাল account, যেটা দিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন।
তো বন্ধুরা, প্রথমে চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে, তারপর টাইপ করবেন dailymotion পার্টনার। আপনি যদি dailymotion ক্লিক করেন এবং dailymotion প্রবেশ করার পর এখানে লগ ইন বা সাইন আপ করেন, তো দেখুন এখানে আছে welcome to Dailymotion, sign up log in, মানে আপনি ব্যবহারকারী হিসাবে আপনার account টা ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে আপনি এই account ক্রিয়েট করে কোনো আর্ন বা উপার্জন করতে পারবেন না। আপনাকে যেতে হবে dailymotion পার্টনার। দেখুন dailymotion পার্টনার সাইন আপ। তো এখানে দেখুন লেখা আসছে sign up to become a partner. Partner হলে আপনি এখান থেকে উপার্জন করতে পারবেন। dailymotion স্টুডিও দেখুন উপরে লেখা দেখছেন, দুইটা পুরাই ভিন্ন। সবসময় dailymotion পার্টনারে এসে account ক্রিয়েট করবেন। এখানে আপনার চ্যানেল নাম চাইছে, আপনি যেই চ্যানেল খুলবেন ওই চ্যানেলের নামটাই এখানে দেবেন, আর কি যেটা আপনি চান যে আপনার চ্যানেলের নাম থাকবে। তো আমি এখানে দিয়ে দেব Nahid Tech Tips, তারপর দিয়ে দেবেন ইমেল নাম্বার, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন নিচে জন্ম তারিখ, মাস এবং বছর, তারপর I am not a robot, তারপর সাইন আপ। এখানে accept term and condition, data privacy আর কি, এইটা যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনি dailymotion পার্টনারে account খুলতে পারবেন না, এটা অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে টার্ম। তারপর আপনি যে ইমেল নাম্বারটা দিয়েছেন সেইটাতে আপনার একটা কোড পাঠাবে, সেইটা উঠিয়ে এখানে পেস্ট করে দেবেন, তারপর ইন্টারে দেবেন। তারপর এখানে আছে আপনার ডেইলিমোশনের বিভিন্ন তথ্য, কি করতে পারবেন বা করতে পারবেন না, অনেকটা আপনার ডকুমেন্ট, অনেক কিছু যেগুলো আপনি চাইলে পড়তে পারেন, এগুলো পড়ে নেবেন অবশ্যই। এগুলো পড়ে নিলে ভবিষ্যতে যদি কোনো ভুলের কারণে আপনার চ্যানেলের ভিডিওর বা কোনো কিছু হয় তাহলে যেন আপনি আবার ডেইলিমোশনকে দোষ না দেন, আপনি যেন আপনার নিজের ভুল ত্রুটি ধরতে পারেন। তারপর অ্যাকসেপ্ট টার্ম, এই তো you are ready to make most of studio. আপনাকে ডেইলিমোশনের পার্টনার হিসেবে account ক্রিয়েট করা হয়ে গেছে, স্বাগত জানাচ্ছে। এবং আপনি আপনার এখানে অ্যাভাটার দিতে পারবেন, চ্যানেলের ব্যবহারকারীর নাম, তারপরে প্রোফাইল নেম, এটা যেটা আছে এটাই রাখবো। এখন আমার আপাতত কোনো ভিডিও নেই, এই ভিডিওগুলো আমি এখানে অ্যাড ভিডিওতে ক্লিক করে ভিডিওগুলো আমি ছাড়তে পারবো। এখানে অ্যাড ক্লিক দেবো, ভিডিওটা ড্রাগ অ্যান্ড ড্রপ করবো। তারপরে যেইভাবে আপনি ইউটিউবে আপডেট দেন, নাম দেবেন, কি ডিসক্রিপশনে কি দিতে চান, সব সেম রেখেই আপলোড দিয়ে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একজনের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।